আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ঝটপট চাউমিন রান্না করব। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো চলুন ফুল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে একটা কড়াই নিয়েছি আর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো পানি। পানিটা ভালোভাবে ফুটে উঠলে নুডলস দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মোটা নুডলসটা নিয়েছি। চাউমিন রান্না করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই মোটা নুডলসটা দিতে হবে। নুডলসটা ভালোভাবে সিদ্ধ করে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি আর ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা ফ্রাই প্যান নিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আপনারা চাইলে বাটার দিতে পারেন। দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো কাঁচামরিচ। পেঁয়াজটা আমি 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিয়ে দিয়ে দিয়েছি একটা ডিম। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। ডিমটা এখন ভালোভাবে ভেজে নেব। আমি কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আসলে সন্ধ্যার সময় কিছু খেতে ইচ্ছা করছিল, কি রান্না করব ভাবছিলাম, বাসায় সেরকম কিছু খুঁজে পাচ্ছিলাম না, তো তাই চাউমিন রান্না করে নিলাম। দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ সসেস। আপনারা চাইলে কিন্তু চিকেন কিউব করে কেটেও দিতে পারেন। সসেসটা দেওয়ার পরে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। আপনারা কিন্তু লবণের পরিমাণটা বুঝে দিবেন, যেহেতু সয়া সস দিয়েছি, সয়া সসে কিন্তু অনেক লবণ থাকে। আবারও আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি সিদ্ধ করে রাখা নুডলস দিয়ে দিচ্ছি। নুডলসটা এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। ঝটপট বানিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরা হয়েছে। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ গার্লিক সস দিয়েছি আর 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখতে পারলেন খুব সহজে তৈরি করে নিলাম চাউমিন। এটা সসেজ চাউমিন। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদেরও ঝটপট কিছু খেতে ইচ্ছে করলে এইভাবে চাউমিন বানিয়ে নিতে পারেন। রেসিপি ভালো লাগলে কেমন হয়েছে কমেন্ট করে জানিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।